আজকে আপনাদের নতুন পড়া কি? সূরা ফাতিহার প্রথম আয়াতের তরজমা। সবাই খেয়াল করেন, বলেন আলহামদু, সকল প্রশংসা, লিল্লাহি, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক। আবার আলহামদু, সকল প্রশংসা, লিল্লাহি, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক। কে পারবে বলতে? দেখা যাবে। হ্যাঁ, রবিউল দাঁড়ান, বলেন।
আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক।
মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ, মারহাবা। এবার কে পারবে বলতে? সৎ সাহস নিয়ে মহসিন, মহসিনকে দেন। হ্যাঁ বলেন।
আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক।
মাশাআল্লাহ। কে পারবে বলতে এবার? হ্যাঁ, রকিবকে দেন। হাতে নিয়েই বলেন আপনি, সমস্যা নেই।
আলহামদু সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ
হয়নি তো, আবার বলেন শুরু থেকে সুন্দর করে।
আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সকল সমূহের প্রতিপালক,
হুম হুম চেষ্টা করেন, হবে আবার। যিনি জগৎ সমূহের।
যিনি জগৎ সমূহের প্রতিপালক।
মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ। আচ্ছা, এবার কাকে দিবেন? বড় তামিমকে দেন। বলেন
আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার কে বলবে? আরমানকে দেন। আরমান না কি বলে ওর নাম? রাফিন, রাফিনকে দেন।
আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি জগৎসমূহ
হচ্ছে বলেন, যিনি
যিনি জগৎসমূহের
জগৎসমূহের প্রতিপালক।
যিনি জগৎসমূহের প্রতিপালক।
মাশাআল্লাহ।